নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন দিন, নতুন ঠিকানা, নতুন একটা গল্প নিয়ে আমরা ভ্রমনজুটি এসে হাজির। আজকে আমরা চলে এসেছি হাসনাবাদের kachua গ্রামে, লোকনাথ বাবার জন্মস্থান কচুয়া ধামে। এই ভিডিওতে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এখানে তোমরা কি করে আসবে, কোথায় যাবে, এখানে এই লোকনাথ বাবার মন্দিরের সাথে সাথে কি কি দেখার স্থান আছে, এখানকে পুজো দেওয়ার ডালা কত, আর তার সাথে এটাও শেয়ার করব যে তোমরা যদি এখানে এসে থাকতে চাও এই মন্দির কর্তৃপক্ষ তার জন্য কি ব্যবস্থা করছে। এই সব কিছু নানান ইনফরমেশন নিয়ে আমরা আজকে ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। এই উক্তিটি শুনলেই আমাদের কাছে আগে মনে পড়ে যায় শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী ঠাকুরের কথা। আর আজ আমরা সেই ঠাকুরের জন্মভিটা কচুয়া ধামের গল্প তোমাদের সাথে শেয়ার করব।
ভাবতেও অবাক লাগছে আমরা এখন ওখানেই দাঁড়িয়ে আছি।
কিভাবে এখানে তোমরা আসবে, কিভাবে পুজো দেবে, মহাভোগ কিভাবে পাবে এবং তার সাথে সাথে 2025-এ নতুন আপডেট কি হতে চলেছে তার A to Z information আজ এই ভ্রমনজুটি তোমাদের কাছে তুলে ধরবে।
যারা প্রথমবার আমাদের এই ভিডিও দেখছো, যারা নতুন বন্ধু আছো, তারা প্লিজ এই ভিডিওটা দেখার পরে ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, কারণ তোমাদের ছোট্ট ছোট সাবস্ক্রিপশন আমাদের এগোতে অনেক সাহায্য করে।
আর থাকবে মাত্র 11 বছর বয়সে একসাথে সন্ন্যাস ধর্ম নিয়ে চলে যাওয়া তার বন্ধু এবং তার গুরুদেবের বসতভিটা এখন কি অবস্থায় রয়েছে, এই সব কিছুর গল্প নিয়ে আমাদের আজকের এই ভিডিও। তাই সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখো।
আর যারা পুরনো বন্ধু আছো তারা তো জানোই যে আমরা নানান ইনফরমেশনের মাধ্যমে বিভিন্ন জায়গায় তোমাদের সামনে তুলে ধরি। তো পাশে থাকার জন্য তোমরা সবার সাথে এই ভিডিওটাকে শেয়ার করো আর একটু লাইক আর কমেন্ট করে আমাদের পাশে থেকো। ঘড়ির কাঁটায় বাজছে সকাল 7টার, আমরা অলরেডি দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনের সামনে। এখান থেকে আমরা ধরবো শিয়ালদা হাসনাবাদ লোকাল 7:40-এর, আর মাঝখান থেকে আমার বন্ধু উঠবে। তোমরা তাকে আগের ব্লগে দেখেছো। তো এখন যেহেতু দেখতেই পাচ্ছ সকাল 7টা বাজছে, আমরা গরম গরম চা খেলাম, কারণ এই ঠান্ডায় এক কাপ চা ব্যাপক লাগে। তো চলো এবার স্টেশনের ভেতরে যাই, ট্রেন দেখি দিয়েছে কিনা।
ট্রেন ছাড়ার কিছুক্ষণ পরেই আমরা গ্রামে প্রবেশ করলাম আর দেখতে পেলাম দুধারে চাষের জমি, আর দেখলাম বিশাল বিশাল মাছ চাষের ভেড়ি। আর ওই যে উঁচু উঁচু দাঁড়িয়ে আছে ওগুলো সব ইটভাটা, ওখানে ইট তৈরি হয়। এইসব দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম আজকের আমাদের ডেস্টিনেশন kankramirzanagar স্টেশনে।
এখন বাজছে 9:20 আর আমরা kankramirzanagar স্টেশনে নেমে গেছি। রোদটা বেশ ভালোই লাগছে, জ্যাকেট ফ্যাকেট খুলে দিয়েছি। স্টেশন থেকে নেমে তোমরা একদম স্ট্রেট এগিয়ে আসবে, মানে যেদিকে শিয়ালদা সেদিকে এগোবে। নেমেই দেখবে এখানে টোটো স্ট্যান্ড আছে, এখানে টোটো ভ্যান মানে ভটভটি ভ্যানগুলো, এসবগুলো দিয়ে আমরা আমাদের আজকে ডেস্টিনেশনে চলে যাব।
আমরা একটা মোটর ভ্যান নিয়ে এগিয়ে চললাম kachua Loknath বাবার মন্দিরের উদ্দেশ্যে। বন্ধুরা, এই kachua Loknath বাবার মন্দির নিয়ে ইউটিউবে সার্চ করলে অনেক ভিডিও পাবে, কিন্তু আজকের এই ভিডিওটা অন্যান্য সব ভিডিওর থেকে সম্পূর্ণ আলাদা হতে চলেছে, কারণ এই ভিডিওতে থাকবে এই মন্দিরের বিশেষ একটি গুরুত্বপূর্ণ আপডেট, আর সেটি জানতে হলে শেষ পর্যন্ত তোমাদেরকে ভিডিওটি দেখতে হবে। আমরা kachua Loknath বাবার মন্দির যাবার পথে কিন্তু দেখব আরেকটি জনপ্রিয় কালী মন্দির, তাই সঙ্গে থেকো আর তোমরাও এনজয় করো আজকের আমাদের এই মোটর ভ্যানের রাইডটি।
কচুয়াধাম যেতে যেতে মাঝখানে পড়বে একটি দ্বাদশ কালীবাড়ি, বা দ্বাদশ এখানে শিবলিঙ্গ আছে, কিন্তু এখানে বলা হয় দ্বাদশ কালীবাড়ি। বাৎসরিক পুজো হয় খুব বড় করে কালী পুজো। মেন মন্দির মানে মা কালীর যে মন্দির গর্ভগৃহ এখনো অবধি বন্ধ আছে, পুরোহিত এখন এসে পৌঁছায়নি। থাকলে মাকেও দেখতে পারতাম আর তোমাদের সঙ্গে দর্শন করাতে পারতাম।
12টি জ্যোতির্লিঙ্গের অনুকরণে এখানে 12টি শিব মন্দির রয়েছে। আর মূল মন্দির খোলা হয় প্রায় 10:30টার পর। আমরা যেহেতু খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম তাই মূল মন্দিরটি বন্ধ পেয়েছিলাম। দ্বাদশ কালী মন্দির দেখে আমরা লোকনাথ মন্দিরের দিকে এগিয়ে চললাম। আমাদের মোটর ভ্যানে ভাড়া লেগেছিল জনপ্রতি 10 টাকা করে। মাত্র কয়েক মিনিটের মধ্যেই আমরা মন্দিরের মূল তোরণের সামনে এসে পৌঁছালাম। তোরণের বাম দিকে একটি প্রতীক্ষালয় রয়েছে। আমরা এই পথে এসেছি, আর কলকাতা থেকে গাড়ি করে আসলে এই পথে আসবে। তোরণটি পার করে কিছু দূর এগোলে ডান দিকে বাবার মূল মন্দিরটি পড়ে। আমরা যখন মন্দির চত্বরে প্রবেশ করি তখন দর্শনার্থীদের ভিড় খুব একটা ছিল না। এখানে বিশেষ দিনগুলিতে প্রচুর ভিড় হয়, যেমন জ্যৈষ্ঠ মাসে, শ্রাবণ মাসে, জন্মাষ্টমীতে। এছাড়াও অন্যান্য যে কোনো শুভ দিন ও ছুটির দিনে ভক্তদের ভিড় হয়। মন্দিরের সামনেই রয়েছে অনেক পুজোর ডালার দোকান। আমরা প্রতিবার যে দোকান থেকে ডালা নিই সেই দোকানেই গেলাম।
দিদি, ডালা কত থেকে শুরু হচ্ছে গো?
ডালা 51, 101, 201, 501, 1001, 31, যে যেমন বলবে তা তেমনভাবে গুছিয়ে দেওয়া হয়।
আচ্ছা, আর 51 টাকার ডালাতে কি কি থাকে?
51 টাকার মধ্যে আপনার মিশ্রি, বাতাসা, নকুলদানা, অমৃতি, খাজা, ধূপকাঠি, মোমবাতি, লুজ ফুল, বেলপাতা সবই থাকে।
সবই থাকে, আর বেশিগুলো তো আরো বেশি বেশি থাকে।
বেশি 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 থাকে।
ঠিক আছে, আমরা ডালাটা নিয়ে নিই, দেখি কত টাকার ডালা নিই। আমাদেরকে 51 টাকারই করে নিই, একটা 51 টাকার ডালা করে দাও।
যেহেতু এটি লোকনাথ বাবার জন্মস্থান, তাই এখানে পুজো দেবার পদ্ধতি একটু হলেও আলাদা। প্রথমে দুধ পুকুর থেকে ঘটে করে জল নিয়ে আমরা চলে আসলাম বাবার মাথায় জল ঢালতে। প্রথমেই বাবাকে মালা পরিয়ে প্রণাম করে দুধ পুকুর থেকে আনা জল দিয়ে ভালো করে স্নান করালাম। তারপরে আমরা চলে গেলাম তার পাশেই থাকা ধূপকাঠি মোমবাতি জ্বালানো স্থানে। ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে আমরা প্রার্থনা করলাম। তারপর চলে গেলাম বাবার মূল মন্দিরে।
আমাদের জল ঢালা হয়ে গেছে বাবার মাথায়। ওখানে বাবাকে সুন্দর করে মালা পরালাম, ধূপকাঠি মোমবাতি দেখিয়ে বাবাকে মনের কথা জানালাম। এরপরে বাবার কাছে গিয়ে আমি পুজো দেব।
মন্দিরের ভেতরে শ্বেত শুভ্র বুড়ো বাবা গায়ে চাদর জড়িয়ে বসে আছে, আর তার সামনেই সবার পুজো দেবার জন্য অষ্টধাতু তার ছোট্ট প্রতিকৃতি রয়েছে। দর্শনার্থী কম থাকার কারণে আমরা বেশ কিছুক্ষণ সময় ধরে পুজো দিলাম।
লোকনাথ বাবার মেন মন্দিরের ঠিক পেছনে রয়েছে এই দুধ পুকুর। কথিত আছে যে এই পুকুরে লোকনাথ বাবা স্নান করে তার সন্ন্যাস জীবনে উনি যাত্রা শুরু করেছিলেন তার সখা বেণীমাধবের সাথে আর তার গুরুদেবের সাথে। সেখানে তো পরে যাচ্ছি। এই হচ্ছে দুধ পুকুর, এখানে সবাই স্নান করে। আর ঠিক এর পাশে কিন্তু মহিলাদের স্নানঘাট রয়েছে সেপারেট করার, ওখানে তার জামা কাপড় চেঞ্জিংয়েরও ব্যবস্থা রয়েছে। এই পুকুরটার দিকে সামনে করে দাঁড়ালেই যে বাহাত পড়ছে, বাহাত থেকে একটু এগোলেই আমরা দেখতে পাবো মানত গাছ, যেখানে সবাই কিন্তু গিট বেঁধে বা তাগা বেঁধে মানত করে তাদের মানসিক পূরণের জন্য, আর এটা হয়েও থাকে। আর ঠিক এই পাশেই রয়েছে এখানে, যেখানে লোকনাথ বাবার মাথায় জল ঢাললাম আমরা, বা জল ঢালা যায়। আর সেখান থেকে একটু এগোলে এই পাশেই রয়েছে ধূপকাঠি রাখার জায়গা, যেখানে লোকনাথ বাবাকে উদ্দেশ্য করে ধূপকাঠি আর মোমবাতি দেওয়া হয়। তো চলো এবার একটু দেখা যাক যে বাকি এই মন্দির প্রাঙ্গণটা কত সুন্দর দেখতে।
আমাদের খুব সুন্দরভাবে বাবাকে পুজো দেওয়া হলো, খুব ফাঁকায় ফাঁকাই পুজো দিলাম। তোমাদের একটু জানিয়ে রাখি, পুজোর সময় সকাল 8টা থেকে দুপুর 12টা, আর তারপরে 3টে থেকে রাত 8টা, এর মাঝখানে একটু বিরতি থাকে, মন্দির বন্ধ থাকে। তো তোমরা চেষ্টা করবে সকাল 8টা থেকে দুপুর 12টার মধ্যে আসতে, আর বিকেল 3টে থেকে রাত 8টার মধ্যে। আর লোকনাথ বাবার আরতির সময় হচ্ছে ঠিক 11:30। 11:30টায় লোকনাথ বাবাকে সুন্দর করে আরতি দিয়ে ভোগ প্রসাদ দেওয়া হয়, আর সেই অন্নভোগই কিন্তু তারপরে সব দর্শনার্থীদের কাছে বিলি করা হয়। তোমরা চেষ্টা করবে এই সময়ে আসা, তাহলে লোকনাথ বাবার আরতি দেখার সাথে সাথে পুজোও দিতে পারবে আর বাবার ভোগও খেতে পারবে। আর এছাড়া যারা বাবার ভোগ খেতে চাও, এখানে সামনে কুপন কাটে, এখানে কি কি কুপনের ব্যবস্থা আছে সেগুলো তোমাদের সঙ্গে দেখিয়ে নিই, চট করে দেখে নাও।
মন্দির প্রাঙ্গণের উল্টো দিকেই রয়েছে ভোগ প্রসাদের কুপন কাউন্টার। এখানে সর্বসাধারণদের জন্য মাটিতে বসে এবং বুড়ো বয়স্ক মানুষদের জন্য চেয়ার টেবিলে বসে ভোগ খাওয়ার ব্যবস্থা রয়েছে। 12:30 থেকে এই ভোগ খাওয়ানো শুরু হয় আর ভোগের কুপন মূল্য 60 টাকা। এখানে ইউপিআই পেমেন্টের ব্যবস্থাও রয়েছে। এবার চলো এই কচুয়া ধামের বিশেষ গুরুত্বপূর্ণ আপডেটটি তোমাদের সাথে শেয়ার করি। এই মন্দিরে এসে থেকে পুজো দিতে পারার জন্য মন্দির কর্তৃপক্ষ সবার জন্য তৈরি করেছে অতিথিশালা। 2025-এর শুরুতেই এই অতিথিশালা সবার জন্য খুলে যাবে। এই অতিথিশালার সামনেই গাড়ি রাখার জন্য বিশাল পার্কিং জোন করা হয়েছে। মন্দির প্রাঙ্গণে রয়েছে বেশ কিছু স্টল, সেখান থেকে তোমরা বাড়ির জন্য জিনিস কিছু নিয়ে যেতে পারবে।
আমরা এখন দাঁড়িয়ে আছি লোকনাথ বাবার প্রাচীন মন্দিরের সামনে। মেন যে মন্দির বা গর্ভগৃহ রয়েছে, ওই মন্দিরের পাশে যে বড় প্রাঙ্গণ রয়েছে, এখানে প্রচুর আম গাছ রয়েছে। আর সবচেয়ে ভালো জিনিস, এই আম গাছগুলোকে না ব্যারিকেড করে একটা বেদি করা আছে, যাতে দর্শনার্থীরা এসে এখানে রেস্ট নিতে পারে, ফ্যামিলির সঙ্গে আসলে একটু খাওয়া দাওয়া করতে পারে, এইসব কিছু। আর এই প্রাঙ্গণের ঠিক পেছনেই রয়েছে খাবার স্টল, আর তার পেছনেই রয়েছে ওয়াশরুম। তোমরা চাইলে ওখানে ওয়াশরুম ইউজ করতে পারো। আর এই যে পুরনো মন্দির আছে, আর এর ঠিক পাশেই রয়েছে পার্কিং জোন। পার্কিংয়ের যে গাড়ির যে চার্টটা, রেটটা আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ভালো মতো করে দেখে নিও। তো আমাদের মোটামুটি এই মন্দির, এই প্রাঙ্গণ ঘোরা হয়ে গেল। এরপর আমরা চলে যাই আমাদের নেক্সট জায়গায়। লোকনাথ বাবার মন্দিরে পুজো দেওয়া হয়ে গেল। এবার যাব যে লোকনাথ বাবা যার হাত ধরে আজকে এই সন্ন্যাস ধর্ম গ্রহণ করে তিনি একজন গুরুদেব হয়েছেন, মানে আমরা যাব তার গুরুদেবের বাড়িতে। এই হচ্ছে লোকনাথ বাবার যে মেইন কচুয়া ধাম, তার এন্ট্রান্স বা তার তোরণ। এখান থেকে একটু এগিয়ে আসলেই বাঁ হাতে পড়বে এই ভগবান গাঙ্গুলির তোরণ, মানে তার গুরুদেবের বাড়ির রাস্তাটা।
ভাবতেও অবাক লাগছে, আমরা এখন ওখানেই দাঁড়িয়ে আছি যিনি আমাদের গুরুদেবের গুরুদেব, মানে ভগবান গাঙ্গুলির বাড়িতে। আমার কথা তোতলে যাচ্ছে, মানে গায়ে একটা কাটা দিচ্ছে। এটা এখন বর্তমানে দেখানো হয় যেটা তার বাড়ি, কিন্তু মেন যে মন্দিরটি ছিল বা গুরুদেবের বাড়ি ছিল সেটা ওই যে দেখা যাচ্ছে পোড়ো বাড়ি, যেটা ভগ্নপ্রায় বা ভগ্ন হয়ে গেছে সেই বাড়িটি। এই যে লেখা আছে দেখো, দেখতে পাচ্ছ গুরুদেব ভগবান গাঙ্গুলির ভিটা। এটা এখন দেখা গেলে দেখালে পুরনো, কিন্তু এটাও বর্তমানে নতুনই বলা যেতে পারে, কারণ পুরনো বাড়িটা ভেঙে গেছে, তোমাদের দেখালামই। আর এর ভেতরে দেখো তার ব্যবহার করা কিছু জিনিসপত্র এখনও রাখা আছে। তবে আমার চৌকিটা দেখে মনে হচ্ছে না যে এটা অতদিনের পুরনো, আমার মনে হয় ঠাকুরকে দক্ষিণা দেওয়ানোর জন্য এটা এখানে রাখা আছে। তো চলো এবার যাই তার বাল্য বন্ধুর বাড়ি। আমরা এখন দাঁড়িয়ে আছি লোকনাথ বাবার বাল্যবন্ধু বেণীমাধবের বাড়ির সামনে। বেণীমাধব বলছি কারণ সেই ছোট রূপকে আমরা দেখেছিলাম লোকনাথ বাবার সাথে, সেভাবে বড় হিসাবে আমরা দেখিনি। আর মন্দির থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ। তোমরা অবশ্যই কিন্তু লোকনাথ বাবার মন্দির কচুয়া ধামে যে মেন তোরণ, তার ঠিক আগেই বাঁদিকে কিন্তু এই বাড়িটির তোরণটি রাখা আছে বা স্থাপিত রয়েছে। তোমরা অবশ্যই এসো, এখানে এসে মন ভরে দেখো, খুব ভালো লাগবে। সেই গ্রামে সেই মাটির বাড়ি, ভীষণ সুন্দর পরিবেশ।
বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ নয়। নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে কচুয়া ধাম দর্শনের সাথে সাথে এখানে আর কি কি সাইট সিন করার জন্য রয়েছে। তো চলো আজকের জন্য টাটা।